না না নামে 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 নামিস নি।
নামাই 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 ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা, ল্যান্ডিং দাও, ল্যান্ডিংটা হাতে দাও।
হ্যাঁ দাও না স্যার, তুমি আমাকে ছেড়ে দাও, মাছটা ছাড়ো না।
অত অত সময় পানি টানি তোমার দেবো, তুলবে ঘটি বেঁকিয়ে দেবো মনা।
JINNA's fishing update YouTube চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত মৎস্য শিকারী বন্ধুদেরকে আবারও স্বাগত। বন্ধুরা, যেমনটি আমি আপনাদেরকে বলেছিলাম, আঠাশ তারিখ আমাদের একটি পুকুরে বসার কথা ছিল, সেই পুকুরটি কিন্তু বৃষ্টির কারণে ক্যান্সেল হয়ে গিয়েছিল। তাই গত চার তারিখ আমরা সেই পুকুরে ছিপ ফেলতে গিয়েছিলাম এবং সেই পুকুরে আমরা যেভাবে বিধ্বংসী মাছ ধরেছি, সেই মাছ ধরার কিছু দৃশ্য আপনাদের সঙ্গে তুলে ধরবো। ছোট পুকুর, কিন্তু এবারে আমাদের লোকাল লোকের থেকেও বাইরে থেকে শিকারি এসেছিল, লোকাল লোকেদের থেকেও বেশি ডেবরা থেকে এসেছে, খড়গপুর থেকে এসেছে, চন্দ্রকোনা থেকে এসেছে, সকলেই মাছ পেয়েছেন এবং সেই দৃশ্য আপনাদেরকে আমি তুলে ধরবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এখন প্রায় সাড়ে আটটা বাজছে। দেখতে পাচ্ছেন আকাশ সম্পূর্ণ পরিষ্কার এবং হালকা রোদও খুলেছে। আজকে যে পুকুরের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, পুকুরটি পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর থানায় অবস্থিত এবং পুকুরের টিকিট মূল্য তিন হাজার টাকা। পনেরোটি সিটের পুকুর, তিন হাজার টাকা টিকিট মূল্য এবং তিনটি করে ছিপের পারমিশন। শুধুমাত্র ছাতু ব্যবহার করা যাবে, ছাতু এবং পাউরুটি। দেখতেই পাচ্ছেন আমার পাশে সিটেই ছিলেন ডেবরা বালিচকের একজন দাদা এবং সে দাদা তার ছোট ছেলেকে নিয়ে মাছ ধরতে এসেছিলেন। দাদার ছিপ জলে পড়ে যাওয়ায় ভাইপোকে জলে নামিয়েছে ছিপটা তোলার জন্য। দেখতেই পাচ্ছেন বয়স খুবই কম, কিন্তু বয়স কম হলে কি হবে, ওর আছে খুব গুণ। নিজেই টোপ গাঁথে এবং নিজেই টোপে ল্যাপিং লাগায়, যেই টোপ কিন্তু দাদা ছুঁড়ে মাছ ধরেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন আমি আপনাদেরকে যে দৃশ্য দেখাচ্ছি এটি আমার পাড়ের দৃশ্য। আমার পাড়ে বসে আছে আমার ভাইপো হাতেম চাচা এবং হাসু চাচা। এখন আমি টোপ গেঁথে নিচ্ছি, কারণ টোপ গাঁথার পরেই কিন্তু আমরা মাছ ধরা দেখব, কেননা তিনটি করে ছিপের পারমিশন আমরা পেয়েছি এবং শুধুমাত্র পাউরুটি এবং ছাতুর ছাড়া অন্য কিছু টোপ এই পুকুরে ব্যবহার করা যাবে না। তাই আমরা ভালো করে ছাতুটি করে নেব এবং ছাতুর টোপ গাঁথবো এবং টোপ ছুড়বো এবং আপনাদেরকে আমি পর পর দেখাবো কটা মাছ পেয়েছি এবং কি কি মাছ পেয়েছি, সব কিছুই আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। পুকুরটি ছোট হলেও কিন্তু পুকুরে আছে প্রচুর মাছ। ছোট হওয়ার কারণে মাছ বেশিরভাগ সময় নাও খেয়ে থাকে, তবে পুকুর মালিক খুব দৃঢ় এবং তিনি সবসময় বলে এসছেন অর্ধেকের বেশি সিটে মাছ না খেলে তিনি সঙ্গে সঙ্গে ডিসিশন নেবেন।
আমার মাছ মায়ের তার ঘুষা মাছ
আমার এদিকে টোপ দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে। এই টোপে আমাকে ল্যাপিং লাগাতে হবে এবং ল্যাপিং লাগানোর পরে আমি টোপগুলাকে জলে ছুড়ব। দেখতেই পাচ্ছেন এখন আমি টোপগুলাকে জলে ছোড়ার জন্য প্রস্তুত করে নিয়েছি। তো চলুন টোপটা ছুড়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি খুবই খুশি হব। দেখতে পাচ্ছেন তিনটি করে ছিপের permission.
A few moments later.
আসে এদিকে।
মাছ খেয়েছে, এটি কি মাছ উঠে আপনারা দেখতে থাকুন।
ফুল লেন্থ থাকবে, ফুল লেন্থ, ফুল লেন্থ। দেখ দেখ,
কাতলা মাছ, পুকুর ছোট হলেও মাছের খুবই তেজ, দেখতেই পাচ্ছেন। খুব সহজে হার মানার মাছ কিন্তু এই মাছ নয়। তবে পুকুরে মাছ আছে, অনেক বড় বড় মাছ আছে। কাতলা মাছ
A few moments later.
আবারও হিট হয়েছে, দেখতেই পাচ্ছেন আবারও হিট হয়েছে।
হ্যাঁ লাও, চলে গেছে,
কি মাছ উঠে আপনারা দেখতে থাকুন।
দাও তোমার আব্বাকে দাও।
এই পুকুরের মাছ দূর থেকে কিন্তু টান নিচ্ছে না, সামনে এসেই কিন্তু যুদ্ধ শুরু করছে। দেখতেই পাচ্ছেন
ঘুরে দাও, ঘুরে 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 দাও,
মাছটাকে আমি ঠিক মতো এক সাইডে আনতে পারলাম না, যার জন্য আমাকে ছিপ পরিবর্তন করে নিতে হচ্ছে।
সবগুলোকে দিয়ে
এখনও মাছটা কিন্তু আমার দুটো ছিপের মাঝখানে আছে।
দাও, দাও, এখন এখন বলুন।
ভালোই কাজ। দাও
দেখুন কেমন যুদ্ধ করছে সামনে এসে, কোনো মতে কিন্তু মুখ তুলছে না।
দাও,
এক কেজি দেড় কেজি সাইজের কাতলা
এত ঠান্ডা আছে।
A few moments later.
আবারও হিট হয়েছে, দেখতেই পাচ্ছেন।
ল্যান্ডিং টানলি এটা তুলবই, কিছু করার নাই, এটা তুলবই। ধর
আচ্ছা দেখো, তুমি সিটটা এই করো, ধরে রাখো।
কটা গান কটা কোথাও বলেছিলাম তোকে, ওই জন্য বেশি বলছি ফেলতে নাই, বুঝলি?
সব ল্যাপটপ ল্যাপটপ।
হুম, লে লে তোর ল্যান্ডিং, তুই ল্যান্ডিং করতে জানিস না,
না দা দা, আস্তে আস্তে মাছটা হালকা হালকা করো।
মাছটা কত চলে ঠেলে, তারপর ল্যান্ডিং করছে।
হ্যাঁ, এরকম কাতলা সেটা ছিল জানো।
টপটা ফেলে দিল, দেখা খুলে।
ভালো সাইজ কাতলা দেখতে পেলেন আপনারা। পুনরায় টোপ ছোড়া চলছে, ব্যাক টু ব্যাক টোপ ছোড়া হবে এবং মাছ তোলা হবে। এত পরিমাণ মাছ খেয়েছে যার জন্য কিন্তু আমাদের টোপ গাঁথতে হিমশিম খেতে হয়েছে।
A few moments later.
দেখতেই পাচ্ছেন আবারও হিট হয়েছে। যে কথাটা বলছিলাম, মাছ যেমন খেয়েছে ঠিক সেরকম মাছ আমাদের খুলে উঠছে। কিছু মাছ সামনে এসে মাচার বাসে জড়িয়ে কিন্তু কাঁটাও ভেঙেছে এবং কিছু মাছ হুইল টেনেও খুলে গেছে। তাই যে সমস্ত মাছগুলি আমাদের খুলে গেছে ওগুলা উঠলে কিন্তু আমাদের আজকের রেজাল্টটা খুবই দুর্ধর্ষ হয়ে উঠতে পারত। যাই হোক, আমার পাশে বসে থাকা দাদা এবং ভাইপো ডেবরা বালিচক থেকে আসা, ওনারাও খুব সুন্দর দুর্দান্তভাবে সকালটি শুরু করেছিলেন এবং আস্তে আস্তে ওনাদের মাছ কাটে একটু বসে যায়, তবে ওনারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আর ওনারা আমার খুব বড় উপকার করেছে। যেমন ওনাদের একটা মাছ খেয়েছিল, সে মাছটি আমি তুলতে গিয়ে পা হড়কে জলে পড়ে যায় এবং আমার পকেটে ছিল আমার দুটি ফোন, যে দুটি ফোনের মধ্যে একটি ফোনে আমি ভিডিও রেকর্ডিং করতাম। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণই অন্য ফোনে হচ্ছে, তার জন্য একটু কোয়ালিটি এফেক্ট থাকতে পারে। অবশ্যই পরবর্তীতে আমি ফোনটি বাগিয়ে নিয়েছি। ফোন দুটি ওয়াশ করতে আমার প্রায় দু হাজার টাকা খরচা হয়েছে। আপাতত ফোনটি ঠিক আছে, দেখতেই পাচ্ছেন দাদার কয়েকটা ছিপ জড়িয়ে গেছে। পুকুর ছোট, তবে জায়গা অনেক বেশি টোপ ফেলার জন্য, তবে মাচাটি একটু ঘন ঘন হয়ে গেছে। কোনো সমস্যা নেই, আমরা সকলেই কিন্তু একে অপরকে সাহায্য করছি, কেউ কাউকে কোনো কুমন্তব্য করছে না। সত্যি বলতে পার্শ্ব পাশাপাশি সিটের শিকারদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে কিন্তু মাছ ধরতে হয়। তাই বলে বন্ধু ভেবে ইচ্ছা করে তার ছিপ জড়াবো সেটি যেমন না হয়। একটা কথা মাথায় রাখবেন, ইচ্ছা করে ছিপ জড়ালে আপনার কিন্তু মাছ খুলে যাওয়ার ভয় থাকবে, কারণ কাঁটায় অন্য রোল লেগে যাওয়া মানে সে মাছ খোলার চান্স সত্তর পার্সেন্ট। দেখতে পাচ্ছেন কাতলা মাছ
A few moments later.
পুনরায় দেখতে পাচ্ছেন পুনরায় হিট হয়েছে। তবে এখন একটু ওয়েদার সম্পর্কে আমাদের সচেতন হতে হবে, কেননা টিপ টিপ করে জল পড়তে শুরু করে দিয়েছে। তবে ওয়েদার আপডেটে যেটা ছিল যে আজকে সারাদিন মেঘলা থাকবে, বৃষ্টি হবে না, কিন্তু ওয়েদার রিপোর্ট আজকে ভুল প্রমাণিত হলো, কেননা টিপ টিপ করে জল পড়তে আরম্ভ করে দিয়েছে। জানি না এই জল কতক্ষণ পর্যন্ত চলবে। আর ছোটো পুকুর প্রথমবার সেটিং হচ্ছে, যদি বাই চান্স জলের জন্য মাছ খাওয়া বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু শিকারীদের অনেক ক্ষতি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন হাতেম দাদা মাছটি তুলছেন, এটিও কাতলা মাছ, সব রকমের মাছই আছে, রুই কাতলা, ব্লাড কাপ সবই আছে। তবে যে ভয়টা আমি পাচ্ছিলাম সেটাই সত্যি হলো, যে ভয়টা পাচ্ছিলাম সেই ভয়টাই কিন্তু আমার সত্যি হয়েছে। বৃষ্টি কিন্তু আরম্ভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সারা পাড়েই কিন্তু বৃষ্টি পড়ছে এবং প্রত্যেকটা শিকারী সচেতন হয়ে গেছে এবং ছাতা টাঙিয়ে নিজেদের সামগ্রীকে সুরক্ষিত রাখছে। তবে বৃষ্টির মধ্যেও কিন্তু আমার মাছ খাচ্ছে, দেখতেই পাচ্ছেন বৃষ্টির মধ্যেও কিন্তু মাছ খাওয়া বন্ধ নেই, বৃষ্টিতেই কিন্তু মাছ বেশি টানছে। যেমন বৃষ্টি হচ্ছে এখন কিন্তু বাজছে প্রায় বেলা দুটো, কিন্তু আকাশে মেঘের যা কন্ডিশন যেন মনে হবে সন্ধ্যে পাঁচটা, দেখতেই পাচ্ছেন। আর আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন ব্যাক টু ব্যাক কাতলা, এটাও কাতলা দেড় কেজি সাইজের।
আসুন স্যার, স্যার আসুন স্যার, বলুন স্যার, কিছু বলতে চান আপনি? স্যার বলুন।
এখন একবার আপনাদেরকে জালটা দেখাচ্ছি, দেখুন।
যেন যুদ্ধ করছে মাঝে মাঝে। এই যুদ্ধ স্বাধীনতার জন্য যুদ্ধ, এই যুদ্ধ জাল থেকে বেরিয়ে নিজেকে স্বাধীন করার যুদ্ধ। প্রত্যেকটি মাছ নতুন বৃষ্টির জলে ভিজতে চাইছে। দেখতে পাচ্ছেন আবারও মাছ খেয়েছে। বৃষ্টির মধ্যে কিন্তু মাছ খাচ্ছে, ভালোই খাচ্ছে। আমার ডান দিকে সিটেও মাছ খাচ্ছে এবং তার ডান দিকের একটা সিট পরেও কিন্তু মাছ খাচ্ছে। দেখতে পাচ্ছি মানুষকে ভিজে ভিজেই মাছ তুলতে হচ্ছে। দেখা যাক এটি কী মাছ। অবশ্যই বন্ধুরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি খুবই খুশি হবো। আর অবশ্যই আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই করব।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আর বেশি কম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেখতেই পাচ্ছেন
হ্যাঁ, না না নামে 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 নামিস নি।
সামনাসামনি মাছা হওয়ার কারণে
আচ্ছা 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 আচ্ছা।
ল্যান্ডিং দাও, ল্যান্ডিংটা হাতে দাও।
এই দুর্ঘটনা ঘটছে। তবে আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা কেউ এরকমভাবে জলে নামবেন না, এতে বিপরীত হতে পারে। বাই চান্স মাছ ছুটে এসে আপনার গায়ে ঝাঁপিয়ে পড়লে কিন্তু আপনার গায়ে কাঁটা ঢুকে ক্ষতি হতে পারে।
চিনাদা চিনাদা,
অবশ্যই টাইম হয়ে গেছে সাড়ে পাঁচটা, আর বেশিক্ষণ বসে থেকে লাভ নেই, তাই মাছটাকে পাড়ে তুললাম। এবং দেখুন কী পরিমাণ মাছ ধরেছি এই বৃষ্টিতেও এবং কত পরিমাণ মাছ খুলে গেছে।
দাঁড়াও একটু দাঁড়াও। হ্যাঁ,
তারপরেও এই মাছটি আজকে আমাদের সংগ্রহে এসেছে। বেশিরভাগই কাতলা আছে এবং একটি গ্যাস কাপ আছে। এই যে মাছ, মাছ নিয়ে বসে আছি।
দেখি একটু সাইড।
পাড়ার সমস্ত মানুষ কিন্তু মাছ দেখতে এসছেন। ওনাদেরকে মাছ দেখিয়ে কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং যিনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, একটি কমেন্ট করবেন, আর সকলে খুব ভালো থাকবেন। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।